আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অতি মহব্বত করে সৃষ্টি করছেন। হযরত মুসা আলা নাবিগিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, আল্লাহ তৌরাত কিতাবে আমি একদল লোক দেখছিলাম, তারা দুনিয়াতে যাবে, নবী হবে না, নবীদের বৈশিষ্ট্য তাদের মধ্যে থাকবে, এই উম্মতগুলি আমাকে দেওয়া হোক। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হে মুসা, এটা আমি রুহু জগতে এদেরকে বাছনি করছি, এদেরকে সয়েস করি, বাছনি করি, আলাদা করে রেখেছি। যখন কোনো নবী থাকবে না, রসুল থাকবে না, আমার দিন থাকবে, তো আমি আমার এই দিনকে এদের দ্বারা হেফাজত করব। এজন্য দুনিয়াতে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানব সন্তান ওদের থেকে বাছাই করে আমাদেরকে এখানে নিয়ে আসছে আল্লাহ পাক আমাদেরকে সম্মানী করার জন্য। আমরা একটু এদিকে খেয়াল করি, দুনিয়ার লক্ষ লক্ষ মানব সন্তান আছে, তাদের থেকে আমাদের মালিক আমাদেরকে বাছাই করে নিয়ে আসছে। আমাদের এই কলবের ভিতরে আল্লাহ পাকের কোরআন শরীফ রাখবে, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আম্মা আব্বা ধন্য, আমরাও ধন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কোরআন নাজিল করছি। কোরআন কে নাজিল করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এ কোরআনের হেফাজতকারী, কোরআনের জিম্মাদার, কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কোরআনকে হেফাজত করার জন্য আপনাদের মতো আল্লাহর বান্দাদেরকে আল্লাহ পাক নির্বাচন করছে। এই নির্বাচন দুনিয়াতে নেই, এই নির্বাচন সেখানে হয়েছে। কোনায়? রুহ জগতে। নির্বাচনটা কোথায় করা হয়েছে? রুহ জগতে। কেন রুহ জগতে সৃষ্টি করা হয়েছে? যে এই পাত্রে আল্লাহ পাক এই পাত্রকে কোরআনের পাত্র বানাইবে, এই কলবকে কোরআনের কলব বানাইবে, আর কোরআনের দ্বারায় এই ব্যক্তিদেরকে আল্লাহ পাক কি করবে? সম্মানী করবে। পৃথিবীতে সকল মানুষ সম্মানী হতে চায়, কি বলেন? পৃথিবীতে সকল মানুষ সম্মানী হতে চায় কি চায় না? সম্মানী হওয়ার উপকরণ তিনটা। সম্মানী হওয়ার উপকরণ কয়টা? তিনটা। এক নম্বরে এলেম।
2 নম্বরে নেতৃত্ব, 3 নম্বরে সম্পদ। 1 নম্বরে এলেমের অধিকারী হওয়া, 2 নম্বরে নেতৃত্বের অধিকারী হওয়া, 3 নম্বরে সম্পদের অধিকারী হওয়া। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটা জিনিস দিয়া মানুষকে সম্মানী করে। সম্পদের সম্মান কতদিন? সম্পদ আছে যতদিন। সম্পদের সম্মান কতদিন? সম্পদ আছে যতদিন। সম্পদও শেষ, সম্মানও শেষ। সম্পদও শেষ, সম্মানও শেষ। ধরি নেন আঙ্গ দেশে এক ব্যক্তি স্বাভাবিক জীবনযাপন করত, দিন মজুর আছিল, তাকে ডাকতো বাইচ্চা বাইচ্চা কই। কি ডাকতো? বাইচ্চা বাইচ্চা। বাইচ্চা বিদেশ গায় মেলা টিয়া কামাই, দেশের মধ্যে একবার টাওয়ার করিয়া লাইছে, গাড়িত করিয়া এই গাড়িত করি যায়। এখন কি ওনারে বাইচ্চা কইব না বাইচ্চা মিয়া কইব? কথা বুঝেন না? কি কইব? বাইচ্চা কইব না বাইচ্চা মিয়া কইব? অন কি বাইচ্চা কন যাইব নি? আবার যে কোনো কারণে তার জীবদ্দশা তার সমস্ত সম্পদ নিঃশেষ হইয়া গেছে, এখন সে রিক্ত হস্তে বসে আছে, তার হাতে এখন সম্পদ নাই। এখন আবার যে আগের বাচ্চা আবার সে কি আগের বাচ্চা হইয়া গেছে, এখন আর কি নাই, এখন আর বাচ্চা মিয়া নাই। বাচ্চা মিয়া কি ছিল? সম্পদ। দ্বিতীয় ধাপ হলো নেতৃত্ব। যদি কেউ সুবিচার কায়েম করে সমাজে, নেতৃত্ব দেয়, সুবিচার কায়েম করে, সুবিচারের কারণে, সঠিক নেতৃত্বের কারণে তার সম্মান, সে সমাজে সম্মানিত হয়। আর তার এই সম্মান মৃত্যুর পরও কিছুদিন কি থাকে? বাকি থাকে। কি বলেন, থাকে কি থাকে না? থাকে। আর যারা এলেমের কারণে সম্মানিত হয়, সেই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই, এভাবে আসতে আসতে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, বাংলাদেশের হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই, আল্লামা শফি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, এদের অন্তরে মানুষের ভালোবাসা আসেনি? কি পরিমাণ ভালোবাসা!
এই পরিমাণ ভালোবাসা, ওদেরকে যদি কেউ গালি দেয় মনে হয় যেন তার সাথে জেহাদ করি, যুদ্ধ করি। তাদের যদি কেউ কটূক্তি করে, তাদেরকে কেউ যদি বদনাম করে, খাটোভাবে দেখে, তখন দিলের মধ্যে ধাক্কা লাগে কি লাগে না? ওরা তো আমাদের আত্মীয় না। কেন? ওদের এলেমের কারণে আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা আদুল্লুকুম আশরাফি আহলিল জান্নাহ, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা হুম উলামা উম্মতি। দুনিয়ার জমিনে, দুনিয়ার লাইনে যারা এমপি, মন্ত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, শিল্পপতি, ব্যারিস্টার, এদের একটা মর্যাদা আছে নি না নাই? সর্বোচ্চ মর্যাদা। অর্থাৎ দুনিয়ার যত উঁচু উঁচু পদগুলি আছে এরা দখল করে নিছে। এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, স্পিকার, শিল্পপতিরা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিকেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার লাইনে যেরকম মানুষ উচ্চ পদস্থ মানুষ তোমরা চিনো, আখিরাতে উচ্চ পদস্থ মানুষ হবে, উঁচু উঁচু পদগুলি দখল করে নিবে। আমি কি তাদের সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিব? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই। রাসূলুল্লাহ সাল্লাম বলেন, হুম উলামা উম্মতি, আমার উম্মতের ওলামা জান্নাতের এই বড় বড় পদগুলি তারা কি করবে? দখল করে নিবে। কথা বুঝে আসছেনি? এই জন্য আমরা যারা কোরআনওয়ালা, আমাদের সাথে আল্লাহর ওয়াদা হয়েছে, কোরআনওয়ালা কোটি কোটি টাকার মালিক না হইলেও কখনো সে ভুকা মারা যাবে না। এই ছাত্র ভাইরা একটু খেয়াল করে শোনো, তোমাদেরকে একটু আশ্বাস দেওয়ার জন্য আসছি, আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলি একটু শুনিয়ে দেওয়ার জন্য। যখন এখান থেকে ছাত্ররা মাদ্রাসা যায়, যারা জেনারেল লাইনে পড়ে, ও তুই মোল্লা মানুষ, খোঁজ না হড়া হরসের, তুই আর কি করবি? এ কথা বলে মনটারে কি করি দেয়? ছোট করে দেয়। দেয় কি দেয় না? কথা বলে না, দেয় কি দেয় না? দেয়। কিন্তু তার জানা নাই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদটা যে আল্লাহ পাক আমাকে দিছে, এটা তার কোনো কি নাই, জানা নাই। আল্লাহ আমার সাথে ওয়াদা করছে দুনিয়াতে আমাকে কখনো বুকা কি করবে না, আমাকে বুকা রাখি মারবে না। এটা দুইটা অবস্থা, অর্থাৎ দুইটা অর্থ। এক তো হইল অর্থনৈতিক সংকটের কারণে সে না খাইয়া মারা যাইবে না, আরেকটা হলো তার অর্থনৈতিক সম্পদের প্রাচুর্য আছে, কিন্তু রোগের কারণে সে খাইতে পারে না। আমার এক মামা বলছে, যমুনা সেতু যে ডাক্তারে, যে ইঞ্জিনিয়ারে, যে যমুনা সেতু যে কোম্পানি কন্ট্রাক্ট নিছে, উনি সরকারের থেকে 2 প্লাটুন সেনাবাহিনী নিছে উনার সম্পদ রক্ষার জন্য। একজন মেজর, একজন ব্রিগেডিয়ার ছিল। বিদেশি মিশনের মতো সরকারি বেতনও পাইতো, সরকারি যা স্যালারি প্রত্যেকের সময় পরিমাণ স্যালারি এ লোকটা দিত। বছর শেষ তাদেরকে নিয়ে একটা সভা করছিল ওই কন্ট্রাক্টর। সভা করার সময় উনি আসার সময় ওনার হাতে করে একটা টিফিন ফাড়িত করে একটু জাউ নিয়ে আসছিল, যেটা একটু আগে আমার খতিব সাহেব বলছিল, যাও যাও। উনি হাজার হাজার কোটি টাকার মালিক, নিয়ে আসছে কি একটু জাউ। এখন সেনাবাহিনীর কর্মকর্তা, সরকারি উপরস্থ কর্মকর্তা, এমপি মন্ত্রীরা একত্রিত হয়েছে, বলছে স্যার মাত্র এক টুকরা গোস্ত খান। উনি বলছে এক্সকিউজ মি, আমার পক্ষে সম্ভব না। এরপরে ওনাকে এক টুকরা গোস্ত খাওয়াইছে প্রত্যেকের অনুরোধে। খাওয়ার সাথে সাথে ওনার পেটে ফেন উঠছে। বাই ফোর্স ওনাকে সেখান থেকে সিঙ্গাপুর নিছে স্পেশাল ফ্লাইটে করে, একজনকে গোস্তের টুকরা বাইর করার জন্য। কথাটা বুঝে আসছেনি? তাইলে সে হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু তার চাহিদা মন মতো খাইতে পারতেছে না। অর্থাৎ তার সাথে আল্লাহ পাকের কোরআনের কি নাই? ওয়াদা নাই। এজন্য বলি, কোরআনওয়ালা যার সাথে কোরআনের সম্পর্ক থাকবে, সে রোগের কারণে না খাবেই মারা যাবে, এটা হইতে পারে না। কথা বুঝে আসছেনি? এরপরে আমি যে কথাটা বলবো, দুনিয়াটা হলো তকদির, আখেরাত হলো তদবির। দুনিয়াতে কে কত টাকার মালিক হবে, কি পরিমাণ সম্পদের মালিক হবে, আল্লাহ পাক তার সম্পদের বাজেট করে তাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে। মাদ্রাসায় পড়লে এই পরিমাণ সম্পদের মালিক হবে, জেনারেল লাইনে পড়লে এই পরিমাণ সম্পদের মালিক হবে, অশিক্ষিত হইলেও এই পরিমাণ সম্পদের মালিক হবে। এটা আল্লাহ পাক তার জন্য বাজেট করে পাঠাইছে। ইকোনমিক্সের উপরে ডক্টরেট ডিগ্রি অর্জন করি, সম্পদ কিভাবে কামাইতে হয় এটার উপরে সর্বোচ্চ জ্ঞান অর্জন করি, সে একজন শিল্পপতি, একজন কোম্পানির আন্ডারে 3 লাখ টাকা বেতনে চাকরি করে, তার মেধা দিয়া কোম্পানি কোটি কোটি টাকা ইনকাম করে, সে মাত্র 3 লাখ টাকার মালিক, 5 লাখ টাকার মালিক মাসে। তাইলে বোঝা গেল কি, সম্পদের বাজেট আল্লাহ পাক কি কপালের মধ্যে দিয়ে রাখছে। তকদিরে তার যেটা বাজেট আছে এর চেয়ে বেশি হবে না, এর চেয়ে কমও কি হবে না। কিন্তু অর্জন কি? ক্যারেক্টার, চারিত্রিক বৈশিষ্ট্য, দিনদার, মুত্তাকি হওয়া। মুত্তাকি হওয়া হলো অর্জনের বিষয়, দিনদার হলো অর্জনের বিষয়, এলেম অর্জনের বিষয়, জ্ঞান কি অর্জনের বিষয়। কথাটা বুঝে আসছেনি? এই জন্য ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ ভরসা দিয়ে তোমাদের চিন্তাও নাই, তোমাদের ভয়ও নাই। তোমরা যদি কি হও? মুমিন হও। তোমরা যদি কি হও? মুমিন হও। এখন আমরা এখানে যারা আছি আমরা প্রত্যেকে মুমিন কিনা? বুঝে না ছাত্র ভাইরা, আমরা ইমানদার কিনা? আমাদের এখানে ইমানের চর্চা হয়, কোরআনের চর্চা হয়, আল্লাহ আল্লাহ রসুলের চর্চা হয়, আল্লাহকে চিনার চর্চা হয়। এই জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা দিল ভরে মনোযোগ সহকারে মেহনত করে পড়ালেখা করার চেষ্টা করব। দুনিয়াতে হচ্ছে এখন প্রতিযোগিতা, কে কার থেকে সুন্দর পড়তে পারে, কে কার থেকে বেশি ইয়াদ রাখতে পারে, কার তেলাওয়াত কত বেশি, কে কত সহজে। আমি আগে যদি এক পৃষ্ঠা পড়তাম, এখন 10 পৃষ্ঠা পড়ব। আমের লগরওয়ালা 2 পৃষ্ঠা পড়ছে, আমিও 2 পৃষ্ঠা পড়ব। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ছোটকালে উনি পিতৃহারা, উনার মা জিয়ের কাজ করতেন। উনার মা উনাকে যখন পড়ার বয়স হয়েছে, এলাকাতে যে মাদ্রাসাটা বড়, ওই মাদ্রাসাতে দিয়ে আসছে বড় হুজুরের কাছে হাত দিয়া, হুজুর এই ছেলের বাপ মারা গেছে, আমি জিয়ার কাজ করি, আমার মনে চায় সে একজন বড় আলেম হবে, কিন্তু আমার সে অবস্থান নাই যে আমি তার পিছনে খরচ করব অথবা তাকে গাইড দেবো। আমি আমার এই ছেলেকে আপনার কাছে রাখি গেলাম, সে আপনার মতো করি আপনি তাকে যখন বড় হবে, আলেম হবে, তখন আমার কাছে ফিরে দিবেন। ধরে নেন বাংলাদেশে আল্লামা শফি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে দিয়ে আসছে। এই ছেলে বেশ কয়েকদিন থাকার পরে খুব কান্নাকাটি করতেছে, বাড়িতে যাবে, মায়ের সাথে দেখা দিবে। মায়ের সাথে কি করবে? দেখা করবে। এখন হুজুরের সাথে ওয়াদা হয়েছে যে হুজুরের মতো করি মার কাছে পৌঁছাইবে, এখন কিভাবে তাকে পাঠাইবে বাড়ি?
সে তো কান্না করতেই আছে, ছোট মানুষ, তাকে কান্না থামাইতে পারে না। তখন হুজুরে তাকে পড়া দিছে, 1 মাসের পড়া, 1 মাস। তুমি যদি আজকে আমাকে 1 মাসের পড়া শুনাইতে, আমাকে এই পড়াটা শুনাইতে পারো, এতটুকু পড়া, অর্থাৎ এক মাসের পড়া পড়তে যতটুকু পড়ার দরকার অতটুকু পড়া। ছেলে অজু করছে, নামাজ পড়ছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাকে আপনি এই পড়া 1 মাসও শিখাইতে পারেন, একদিনও শিখাইতে পারেন। আমার মনে খুব ইচ্ছা জাগছে আমি আমার মাকে দেখার জন্য, আমার পড়াটা সহজ করে দেন। আল্লাহ দোয়া করছে, পড়া সহজ হইয়া গেছে। হুজুরের কাছে পড়া শুনাইছে, হুজুরের ছেলের মুখের দিকে তাকাই দেখলো যে এটা তো অসাধারণ ছেলে। আল্লাহ থেকে চাই লইছে। কার থেকে? আল্লাহ থেকে চাই লইছে। তখন ছুটি দিছে, গেছে মার কাছে। মায়েরা যারা আছে তারা একটু খেয়াল করে শুনেন, আপনাদের সন্তানরা কিভাবে মানুষ করতে হয়। যাইতে যাইতে সন্ধ্যা হইয়া গেছে, দরজা টোকাইছে, কে? সালাম দিছে, মা আমি বাইজিদ। কয় না আমার বাইজিদ না। কয় মা আমি বাইজিদ। কয় না বাইজিদ না, আমার বাইজিদ এখন আমার কাছে আসবে না, যেদিন পড়া শেষ হবে বড় হুজুরের মতো হবে সেদিন বাইজিদ আমার কাছে আসবে। কথাটা বুঝে আসছে নি? মা দরজা খোলে নাই। এই রাত বাইজিদ কানতে কানতে আবার মা ওস্তাদের কাছে গেছে, যাই ঘটনা শোনাইছে। ওস্তাদে পিতৃ স্নেহ দিয়া তাকে পড়াইছে, তার পড়ালেখা কমপ্লিট হয়েছে, পরিপূর্ণ আলেম হয়েছে, যোগ্যতা অর্জন করছে। করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাইতেছে, বাইজিদ, ওস্তাদের দেখাইতেছে, বাইজিদরা আর কষ্ট দিও না, বাইজিদরা আর কি দিও না, কষ্ট দিও না, বাইজিদকে তার মায়ের কাছে কি করি দাও, পৌঁছাই দাও। আর বাইজিদের মাকেও স্বপ্নে দেখাইছে, তোমার মনের মনস অনুপাতে বাইজিদ পড়ালেখা করছে, সুতরাং বাইজিদ আসলে তুমি তাকে আর কি করিও না, ফিরাই দিও না। বাইজিদকে ওস্তাদে পাগড়ি ফড়াই দোয়া করে মায়ের কাছে পৌঁছাই দিছে। মাও আজকে দরজা খুলে বসে আছে। ওই দিন মা দরজা খোলে নাই। কেন? বাইজিদ যে আশায় বাইজিদকে দিছে, বাইজিদ সে যোগ্যতার অধিকারী হইতে পারে নাই। আজকে মা খবর পেয়ে গেছে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে জানাই দিছে, আর বাইজিদের জন্য মা আজকে দরজা খুলে বসে আছে। এখন আমার ছাত্র ভাইরা, তোমরা যদি এই ভূমিকা নাও, আমরা এক একজন বাইজিদ হব।
সম্ভব না অসম্ভব? সবাই বলে না, সম্ভব না অসম্ভব? সম্ভব। কেন সম্ভব? আমাদের কাছে কোরআন আছে। আমরা কি? কোরআনওয়ালা। আমরা কি? কোরআনওয়ালা। সুতরাং যে কোরআনওয়ালা সে কখনো পরাস্ত হবে না। আর দ্বিতীয় কথা হলো ওস্তাদের সাথে সম্পর্ক ভালা থাকতে হইব। ওস্তাদের সাথে কি থাকতে হইব? সম্পর্ক ভালা থাকতে হইব। আলহামদুলিল্লাহ, আমি আমার ব্যক্তিগত কথা বলতেছি, আজকে 35 বছর এই ছাত্রদের সাথে সম্পর্ক, বড় ছাত্র না ছোট ছাত্র, আমি আমার দিলে থেকে বলি, আমাদের প্রতিটা ছাত্র আমরা আমাদের সন্তানের মতো। আমরা পায়খানা পরিষ্কার করি, প্রস্রাব পরিষ্কার করি, বমি পরিষ্কার করি, আবার প্রয়োজনে নাস্তা করাই, প্রয়োজনে ওষুধ করাই, আবার শাসনও করি। এখন বিষয়টা হলো, যারা গার্জিয়ান, আমি সন্তানের 1 বছর করে আদর স্নেহ ভালোবাসা দিলাম, 3 বছর আদর স্নেহ ভালোবাসা দিলাম, এটা খুব আনন্দ। শাসনের বেলা হয়তো একদিন কি হয়ে গেছে, ব্যতিক্রম হইয়া গেছে। এখন আর সন্তান মা মনে করে কি, ওস্তাদ জালিম হইয়া গেছে। ওস্তাদ কি হইয়া গেছে? জালিম হইয়া গেছে। আল্লাহর কসম, আমরা যারা ওস্তাদেরা আছি, আমরা এই ধারণা করি, আমি আমার সন্তানের কারণে জান্নাতে যাইতে না পারলেও আমি একটা ছেলে যদি শুদ্ধ বিসমিল্লাহ পড়াইতে পারি, হয়তো তার উসিলায় আমি জান্নাত যাব। সে বিসমিল্লাহর আমল যতদিন করবে, আমার একটা ভাগ এখানে থাকবে তার মধ্যে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আমরা যারা গার্জিয়ান, আমাদের জিম্মাদারি মা বাবার আল্লাহ, আল্লাহ রাসূলের পরে একমাত্র সন্তানের প্রতি দরদি হলো মাতা পিতা। কিন্তু সন্তানের সুশিক্ষার জন্য, ভবিষ্যতের জন্য শাসনটাকেও মানে নিতে হবে। তবে হ্যাঁ, সকল অতিরিক্তই খারাপ। শাসন করা সন্তানের জন্য ওস্তাদের দায়িত্ব, কিন্তু নির্যাতন হারাম। নির্যাতন কি? হারাম। ইসলামে নির্যাতনের কোনো কি নাই, বৈধতা নাই। এজন্য নির্যাতন এক জিনিস, শাসন কি আরেক জিনিস। ডাকাইতে অস্ত্রোপচার করে হত্যা করার জন্য, ডাক্তার অস্ত্রোপচার করা কিসের জন্য? সুচিকিৎসার জন্য, সুস্থ করার জন্য। এই জন্য ওস্তাদের এই শাসনটা হইল কি? চিকিৎসা। এটা আমরা গার্জিয়ানরা একটা মানিয়ে নিতে হবে। যদি একটু মানিয়ে নিতে কষ্ট, ছাত্রদেরকে বলে দেওয়া উচিত, তুমি তোমার অন্যায় অনুপাতে তোমাকে শাসন করা হয়েছে, তুমি আরো বেশি শাসন পাওয়ার উপযুক্ত। আর ওস্তাদের সাথে একটু শেয়ার করে নিবে, কন্ট্যাক্ট করে নিবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।